বক্তব্য রাখবেন বিশ্বজিৎ মাইতি। এ ভাই, তোমরা কোথাকার? আমাদের প্রোটেস্ট এসেছো? তোমরা কোথাকার মানুষ ভাই? আমাদের মিছিলে এসেছো? যদি না মিছিলে আসো ভাই, তোমরা বাড়ি চলে যাও, রাস্তাটা জাম করবে না, রাস্তাটা ছেড়ে দাও। যদি মিছিলে এসে থাকো ভিতরে চলে আসো, নাহলে বাড়ি চলে যাও। ভিড় বাড়ানোর পক্ষে আমি একদম না, যে কটা থাকবে সলিডের পক্ষে আমি ভাই। পার্টির গাইডলাইনের মধ্যে যারা থাকবে ভেতরে চলে আসুন ভাই, ভেতরে চলে আসুন। বিশ্বজিৎ রাস্তা কোথায়?
ভাই পতাকা নিচে লামা ভাই।
সব বাঘের বাচ্চা উপস্থিত হয়েছে তো। মোদি শুনে রাখো, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আপনি রূপেছেন, কিন্তু আটকাতে পারেননি বাঘের বাচ্চাটাকে। যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে, এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে মোদি, তুমি জেনে রাখো। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে উত্তর দিতে হবে, পার্লামেন্টে কেন আপনার তিনজন সাংসদ ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল না? আপনি বোরখা পরুন, আপনি হিজাব পরুন, আপনার চাতুরতা ধরে ফেলেছে। এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, এই বাংলায় আপনি পদ্ম ফুলের চাষ করেছেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট করেছিলেন এই রাজ্যে, আর আপনি হিন্দু পাড়ায় বলছেন এটা মুসলমানের দল, আর আপনি মুসলমান পাড়ায় গিয়ে বলছেন, মুসলমান পাড়ায় আপনি গিয়ে বলছেন বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের দল। আপনার ছল চাতুর্যতা বুঝে গেছে। বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল রাম মন্দির তৈরি করে, বিজেপি স্লোগান দিয়েছিল আপকি বার চারশো পার। ভারতবর্ষের মানুষ সংবিধান রক্ষার স্বার্থে বিজেপির গালে থাপ্পড় মেরেছে দুশো চল্লিশে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি মনে করেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আপনি জগন্নাথ মন্দির দীঘায় তৈরি করে পার করে যাবেন, এই বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে এসেছে। তাই আপনার চাতুরতা এই বাংলার মানুষ ধরে ফেলেছে। আমার Abbas Siddiqui বলছে, মোবারকের বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আর আমার Abbas Siddiqui বলছে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু ভাইরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা নিরাপদে শাক বাজিয়ে পুজো করবে। আর আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে। আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আর আমার লক্ষ্মীকান্ত হাঁসদারা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। তাই এই কথাটা বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেলার দেখবে। আমার চেয়ারম্যান বলেছে, আমার চেয়ারম্যান বলেছে আমাদের এই আন্দোলন দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। যতক্ষণ না পর্যন্ত এই ওয়াকফ বিল প্রত্যাহার হচ্ছে, এই দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই আন্দোলন আমাদের বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। এই কথা বলে আপনারা যে শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আমরা গর্বিত। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের ভোটকে ভাগ করার চেষ্টা করছে, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে বুঝে বুঝে দিতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মাধ্যমে। তাই ভালো থাকবেন, সাবধানে বাড়ি যাবেন। এই কথা বলে ইন্ডিয়ান সেকুলার জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, Abbas Siddiqui জিন্দাবাদ। আপনারা আমরা তোমার সাথে আছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান।
ভাই আমি বক্তব্য দেবো, তার এখানে পিছিয়ে যাও তো, পিছিয়ে যাও তো ভাই, মিডিয়া ভাই সাহেব পিছিয়ে যাও, মিডিয়া ভাই সাহেব একটু পিছিয়ে যাও তো ভাই, ফটাফট ফটাফট ফটাফট। একজনের মাথা ঘুরে গিয়েছিল, পিছিয়ে পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। যারা বাইরে আছেন ভিতরে চলে আসার জন্য অনুরোধ করছি। ভাই আর চুপ করুন আপনারা, আপনারা চুপ করুন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, ভাই বন্ধ করো, বন্ধ করো। আজকের এই জায়গা থেকে আমাদের সর্বপ্রথম দাবি কি হতে পারে? সর্বপ্রথম আমাদের দাবি, শামশেরগঞ্জ বা ধুলিয়ান থেকে নাকি আমার আমার প্রতিবেশী, আমার কিছু ভাই প্রাণের ভয়ে নাকি পালিয়ে নাকি তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় নিয়েছে। এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে, যে সমস্ত ভাইয়েরা তাদের ভাষায় অত্যাচারিত হয়ে বৈষ্ণবনগরে গিয়েছে, অবিলম্বে তদন্ত করা হোক, কাদের ভয়ে তারা গিয়েছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের দাবি অবিলম্বে বৈষ্ণবনগর থেকে ফিরিয়ে নিয়েছে তাদের জন্মভিটাতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হোক। কেন স্বাধীন দেশে কেন আপনার তার মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় তাদেরকে থাকতে হবে? এ দাবি আমরা এখান থেকে তুলছি। ভালো ভালো বন্ধুগণ, এই প্রোগ্রামটা আমাদের করার ছিল বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচুর। ভালো ভালো দায়িত্বে কি আছে ভাই? এটা মাইকের দায়িত্বে কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো, কি হলো ভাই? কি হয়েছে? থাক না থাক না থাক না। হ্যালো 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 হ্যালো, আমি দু একটা কথা বলে ছেড়ে দেবো। আমরা এই ওয়াকফের বিরোধিতা কেন করছি? কৃষকরা যখন কৃষি বিলের বিরোধিতা করেছিল, আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিকভাবে। বিজেপি সরকার বলেছিল কৃষকরা বুঝতে পারছে না, তাই বিরোধিতা করেছে। তখন আমরা তখন কৃষকরা ভুলছিল। ঠিক ওয়াকফে মুসলমানদের জন্য নাকি এরা ভালো করবে, কেমন ভালো করছে কয়েকটা প্রমাণ দিচ্ছি। বলা হচ্ছে যে ওয়াকফ যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, পাঁচ বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। তাই সার্টিফিকেটটা কে দেবে? এখানে হাস্যস্যকর এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বলা হচ্ছে সেকশন ওয়ান হান্ড্রেড সেভেন যেটা আছে, principal act of nineteen ninety ফাইভে বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, বারো বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলেও সত্তার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকফের উপরে প্রযোজ্য ছিল না। শুধু ওয়াকফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকফের বসে গিয়ে বলে যদি আমি।